Good morning Shillong. ঘড়িতে এখন সময় বাজে ইন্ডিয়ান সময় ঠিক 6টা 30 মিনিট। আমরা আজকে দিনে আমাদের দ্বিতীয় দিন। আমরা আজকে যাব চেরাপুঞ্জিতে, শিলংয়ের মেঘালয়ের সবচেয়ে সুন্দর জায়গা শুনেছি চেরাপুঞ্জি, দেখেছি ভিডিও। এখন আমরা আজকে চেরাপুঞ্জিতে যাব। হোটেল থেকে আমরা চেক আউট করে বের হলাম। এই যে ভাইরা সব রেডি, আমিও, I also. এই যে শিলং সিটি দেখা যাচ্ছে, কত উঁচু উঁচু পাহাড়। না, এত ঠান্ডা নাই, দার্জিলিং এর মতো ঠান্ডা নাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক। মেঘালয় ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা খুব ভোরবেলাতে তাই বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি মেঘালয়ের চেরাপুঞ্জি ওই সাইডে। পুরো চেরাপুঞ্জির সাইডগুলো আমরা কভার করব। এই জন্য আমরা খুব ভোরে ভোরে 6:30টার দিকে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। যেহেতু আমাদের এটা প্যাকেজ ট্যুর ছিল, তাই আগে থেকে বুক করা গাড়ি আমাদেরকে হোটেলের সামনে থেকে নিয়ে যাত্রা শুরু করলো।
সেই
এই রাস্তা পুরোটাই
তাই,
মানে সিটির পরে পুরোটাই মাউন্টেন ভিউ পাবেন যাওয়ার পর। এটা তো শহরের ভিউ।
আপনারা যারা এই মেঘালয় ঘুরতে আসবেন, এই চেরাপুঞ্জি সাইট সিইংয়ের জন্য, মানে আজকে আমরা যেখানে যাচ্ছি এই সাইডে ঘোরার জন্য আপনারা শিলংয়ে অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। এছাড়া আপনি মেঘালয় ট্যুরিজম কর্পোরেশনের একটি সরকারি অফিস আছে, ওখান থেকে বাস ছাড়ে, ট্যুরিস্ট কিছু বাস আছে, ওরাও সাইট সিইং করায়, ওরাও চেরাপুঞ্জিতে যায়। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি 600 টাকা করে পড়বে। আর চারজনের পার্সোনাল ট্যাক্সি ভাড়া 4 থেকে 4,500 রুপি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমরা চলে এসেছি আমাদের মেঘালয় ভ্রমণের আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা সকালে হোটেল থেকে উঠে সোজা চলে আসলাম আজকের দিনের প্রথম স্পট নোহকালিকাই ফলসে। এখানে এসে আমরা নাস্তার অর্ডার দিলাম আগে। দেখুন কি সুন্দর পরিবেশ। আজকে ভাগ্য ভালো, অনেক সুন্দর মেঘ নেই, মেঘের জন্য অনেক সময় ভিউ দেখা যায় না। তো আজকে আমরা সুন্দর ভিউ, ঝকঝকা ফকফকা ভিউ পাচ্ছি। অনেক পর্যটক আসছে। ওয়াও, সুবহানাল্লাহ।
निकल रहा है मुझसे पानी।
वीडियो कौन में था ना
सर बोलेगा तो मुंह बड़ा के।
সবাই প্রস্তুতি নিচ্ছে যে আমাদের ভাই ড্রোন পাখি উড়ানোর জন্য নিচ্ছে।
Drone pilot.
এটাই হচ্ছে নোহকালিকাই ফলস। এটা এশিয়ার ভিতরে তৃতীয় হাইয়েস্ট ওয়াটারফলস। উড়িয়ে দেওয়া হয়েছে পাখি।
এটা তোমার? তুমি আনছো?
পাখি প্রফেশনাল বোঝা গেল।
The great Nohkalikai falls. নোহকালিকাইয়ের ঝর্ণা মেঘালয়ের একটি দর্শনীয় এবং আকর্ষণীয় জলপ্রপাত। প্রতিদিন শতে শতে হাজার হাজার পর্যটক এই চেরাপুঞ্জিতে ছুটে আসে। এই ঝর্ণাটি নিয়ে রয়েছে একটি রূপকথার গল্প এবং সেই সাথে সেই রূপকথার গল্পটি অত্যন্ত করুণ একটি গল্প। কালিকাই নামে একজন মহিলা ছিলেন, যার নাম অনুসারে এই ঝর্ণাটির নামকরণ করা হয় নোহকালিকাই ফলস।
এ দৌড় দিছে ড্রোন।
কালিকাই নামের মহিলাটি যখন বিয়ে করেন, তাদের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান লাভ করে। কিন্তু তার কিছুদিন পরেই তার স্বামী মারা যায়। সেই কালিকাইয়ের স্বামী মারা যাওয়ার পরে সে মহিলা আরেকটি বিয়ে করেন, কিন্তু দ্বিতীয় স্বামী তার প্রথম ঘরের সেই কন্যা সন্তানকে কিছুতেই সহ্য করতে পারছিলেন না। একদিন কালিকাই বাড়ির বাইরে যেতেই সেই কালিকাইয়ের দ্বিতীয় স্বামী তার প্রথম মেয়েকে মেরে রান্না করে ফেলেছিলেন। কালিকাই যখন বাড়িতে এসে এই ঘটনা দেখলেন, তখন সে রাগে ক্ষোভে নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য এই জলপ্রপাতটি খনন করেন এবং একসময় তিনি এই জলপ্রপাত দিয়ে নিচে লাফ দেন। সেই থেকে এই জলপ্রপাতের নামকরণ করা হয় নোহকালিকাই ফলস।
সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর একটি ঝর্ণা এই নোকালিকাই ফলস। তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম, কাটিয়ে এখন সকালের নাস্তা করব এখানেই। নাস্তা করে আমরা রওনা দিব দ্বিতীয় গন্তব্যে। তো আজকের মতো নোকালিকাই ফলস থেকে এখানেই এখনই বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা সেই কাঙ্ক্ষিত সেভেন সিস্টার ওয়াটারফলসে চলে আসলাম।